আসসালামু আলাইকুম দর্শক, আগামী নির্বাচন যে হবে, এই নির্বাচনে আপনি দেখে নেবেন একটা বিষয় যে বাংলাদেশ জামাতে ইসলামী চাল চালাইয়া ক্ষমতায় উঠবে, ক্ষমতায় কিন্তু তারা যাবে। এর একটা কারণ দেখেন, বিএনপিতে তাদের প্রার্থী ঘোষণা করেছে। এখন জয়পুরহাটে বিএনপির কাঙ্ক্ষিত প্রার্থী মনোনয়ন না পাওয়ায় অর্ধ শত বিএনপি নেতাকর্মী কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিয়েছে। আসলে ওরা কিন্তু জামাতেই করত, ওরা আগে জামাতেই করত, কিন্তু তাদের একটা প্রার্থী আছে। আপনার এলাকায় আপনি খোঁজ নিয়ে দেখেন, বিএনপির তিন চারজন যারা প্রার্থী আছে, আপনি আরেক প্রার্থীর কাছে শুনবেন যে আমাদের এই নেতা যদি মনোনয়ন না পায় তাহলে আমরা ভোটটা জামাতকে দেব। ওদের কাছে গিয়ে শুনবেন যে এই নেতা যদি ভোট না পায় তাহলে আমরা ভোটটাকে ভোটটা কিন্তু জামাতকে দেব। সবাই কিন্তু এভাবে বলে, কেননা তারা কিন্তু ভালোভাবেই জানে সাধারণ মানুষ। এই যে রাতে আওয়ামী লীগ নেতা হিসেবে গ্রেপ্তার হয়, সকালে বিএনপি নেতা হিসেবে বের হয়। সাধারণ মানুষ ভালোই জানে যে তারা আসলে কোন দিকে কি করতে চাচ্ছে বিএনপি। তো এজন্যই তাদের পছন্দের প্রার্থী তালিকা কিন্তু যখনই হচ্ছে না, তারা কিন্তু আহ জামাতে এসে যোগ দিচ্ছে। মূলত ওরা কিন্তু জামাতেরই ভোটার ছিল। আপনাকে একটা ইতিহাস বলি, একটু একটু মনোযোগ দেন। সেটা হইতেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে দু হাজার থেকে দু হাজার চব্বিশ সালে এগুলো যে নির্বাচনগুলো হয়েছে, এই চেয়ারম্যান থেকে শুরু করে মন্ত্রী পরিষদ পর্যন্ত, সেখানে বিএনপির নেতাকর্মীরা জামাতকে ভোট দিয়েছে মাত্র পনেরো থেকে সতেরোটা আসনে। মাত্র পনেরো থেকে সতেরোটা আসনে বিএনপির নেতাকর্মীরা জামাতকে ভোট দিয়েছে, জামাতের এমপি বা চেয়ারম্যান প্রার্থীকে। কিন্তু পক্ষান্তরে উল্টো দিকে আপনি যান, জামাতের নেতাকর্মীরা বিএনপির প্রার্থীকে চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে একেবারে মন্ত্রী পরিষদ পর্যন্ত বিএনপি নেতাকর্মীরা, জামাতের নেতাকর্মীরা বিএনপির প্রার্থীকে ভোট দিয়েছে প্রায় আশি থেকে পঁচাশিটি আসনে। বিষয়টা আপনাকে ভাবতে হবে, কেননা জামাত কিন্তু এতদিন তাদের নেতা কর্মীদের কাছ থেকে বা সাধারণ মানুষের কাছ থেকে কিন্তু ভোট নিতে পারেনি। তারা শুধুমাত্র দশ থেকে পনেরোটি আসনের মধ্যে সীমাবদ্ধ ছিল নির্বাচন করা নিয়ে। বিএনপির সঙ্গে জোটে ছিল, তাই বলেছি যে বিএনপির ভোট পেয়েছে জামাত মাত্র দশ থেকে পনেরোটি আসনে, কিন্তু জামাতের ভোট বিএনপি পেয়েছে আশি থেকে মানে দুইশো আশি থেকে দুইশো পঁচাশিটি আসনে। তাহলে আমি যেটা শুরুতে বলেছি যে জামাত কিন্তু চেলচালাইয়া এবার সংসদে যাবেন, এটা কিন্তু আপনি দেখে নেবেন। এই যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছিলেন, যে একটা বার্তা দিয়েছিলেন এই যে দুই দিন আগে, যে আগামী নির্বাচনের ফলাফল হবে কেমন, ডাকসু, জাকসু, রাকসু, চাকসু, এই বিশ্ববিদ্যালয়গুলোতে যেমন শিবির অসম্ভবভাবে জয়ী হয়েছে অপ্রত্যাশিত ফলাফল নিয়ে, ছাত্র দলের প্রার্থীরা তৃতীয় চতুর্থ নাম্বার পর্যন্ত হয়েছে, দ্বিতীয় হতে পারেনি। শিবির অপ্রত্যাশিত ভোট পেয়ে কিন্তু জয়ী হয়েছেন। ঠিক সেভাবেই কিন্তু আপনি দেখবেন জামাতের আগামী সংসদ যে নির্বাচন আসতেছে সেখানেও কিন্তু জামাতের প্রার্থীরা অপ্রত্যাশিত ভোট পেয়ে কিন্তু জয়ী হবেন। কেননা এই যে বিএনপি শুধুমাত্র গণভোট ঠেকাতে প্রার্থী আগে ঘোষণা করেছে, কিন্তু আগে ঘোষণা করে কি হবে? বিএনপির একটি আসনে চারজন, পাঁচজন, আটজন, আটজনও আছে, দশজনও আছে। আপনি সবার দিকে একটু নজর দিবেন। বেশিরভাগ সাধারণ মানুষ যারা বিএনপির এক প্রার্থীকে সাপোর্ট করে তারা বলে যদি আমার এই প্রার্থী নমিনেশন না পায় তাহলে আমরা জামাতকে ভোট দেব। আবার অন্য প্রার্থীর ইয়া যারা সাধারণ ভোটার আছে তারাও কিন্তু একই বক্তব্য দেয়। সেই ঘটনাটাই কিন্তু জয়পুরহাটে হয়েছে। তাদের মনোনীত যাকে তারা ধানের শীষ হিসেবে দেখতে চায় উনি কিন্তু মনোনয়ন পাননি, এজন্যই কিন্তু তারা অর্ধশত নেতা কর্মীদেরকে নিয়ে জামাতে যোগ দিয়েছে। কিন্তু তাই বলে কি ওরা বিএনপি ছিল না? ওরা কিন্তু বিএনপি ছিল না। ওই যে ভোটার সূত্রে জামাতের ভোটগুলো বিএনপি পেয়েছে, তারা এতদিন বিএনপিকে ভোট দিয়ে এসেছে, ওই ভোটার সূত্রেই কিন্তু তারা বিএনপিকে বিএনপির প্রতি সাপোর্ট টেনেছে। এতদিন ধরেই সতেরো বছর ধরে বিএনপির সতেরো বিশ বছর ধরে বিএনপির প্রতি আসক্ত ছিল। বিএনপির ওই যিনি প্রার্থী হিসেবে মনোনয়ন প্রত্যাশী ছিলেন ওনার প্রতি কিন্তু একটু নরম ছিল, বিধায় কিন্তু তারা ওই প্রার্থীকে মনোনয়ন দিলে ওই প্রার্থীকে ধানের শীষে ভোট দেবেন, না দিলে জামাতকে ভোট দেবেন, এই বক্তব্যগুলো কিন্তু বলতেছেন। এখানেই কিন্তু দেখা যাবে যে বিএনপি খুব বড় বিপদে পড়বে আগামী নির্বাচনে যদি দলের ঐক্য ধরে রাখতে না পারে। এই এমনিতেই শুরু হয়ে গিয়েছে কিন্তু। তাছাড়া সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা অভিযোগ আছে যে বিএনপি যে মনোনয়ন এবার দেওয়া হয়েছে দুইশো সাঁইত্রিশ আসনে, বিএনপির নেতাকর্মীরাই অভিযোগ করে যে সব আওয়ামী লীগের সুবিধাভোগীরাই এবার বিএনপির মনোনয়ন পেয়েছেন। তাহলে আপনাকে দেখতে হবে যে সাধারণ বিএনপির যে সাধারণ ভোটাররা আছে বা সাধারণ যারা নেতাকর্মী তারা আসলে কি চায়। তারা তাদের কাঙ্ক্ষিত যে মনোনয়ন প্রত্যাশী আছে তাকে কিন্তু চায়। কিন্তু বিএনপি করছে কি, ওই যে রাতে আওয়ামী লীগ হিসাবে গ্রেপ্তার হয়, সকালে আবার বিএনপি নেতা হিসাবে বের হয়, এটা তো বিএনপি করতেছে। তাছাড়া এই যে স্লোগান দিল যে ধানের শীষের বিজয় মানে নৌকার বিজয়, সাধারণ ভোটাররা কিন্তু ঠিকই বোঝে। তারা তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিতে চেয়েছিল, কেননা ওই যে বিশ বছরের সূত্র অনুযায়ী জামাতের ভোটাররা বিশ বছর বিএনপিকে ভোট দিয়ে এসেছে, সুতরাং এখনো তারা কিন্তু সেখানে আসক্ত আছে। তাই তাদের প্রার্থীরা যখন মনোনয়ন পাচ্ছে না তখনই কিন্তু তারা বলতেছে আমরা জামাতকে ভোট দেব যদি আমাদের এই প্রার্থী মনোনয়ন না পায়। আবার কেউ কেউ এই যে দলে এসেছে জয়পুরহাটের মতো জামাতে আসে যোগদান করতেছেন। তো জামাতের আসলে এই দিকটাকে নজর রাখতে হবে।
এই যে বিএনপির এই যে কৌশলটা, যে গণভোটটাকে ঠেকা যে প্রার্থী ঘোষণা করেছে, এটা এখানে এখন জামাতের আঘাত হানতে হবে। জামাতের আগের ভোটগুলো কিন্তু পুনরায় নিয়ে আসতে হবে। এজন্য কিন্তু জামাতের যারা প্রার্থী হয়েছেন তাদেরকে কিন্তু এখানে সব থেকে বড় ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে জামাতের কেন্দ্রীয় দায়িত্বে যারা আছেন তারা যদি প্রার্থীদের আসনে এসে প্রতিদিন প্রতিদিনেতে কমপক্ষে আহ সাত আট জায়গায় কিন্তু আট বা দশটা করে প্রার্থীতে কিন্তু তারা যেতে পারবে। কেন্দ্রীয় নেতারা যদি এসে প্রার্থীদের প্রচারণা চালায় তাহলে কিন্তু পরিস্থিতিটা ঘুরে যাবে, আর এটা ঘুরবেই সামনে। আপনি দেখে নেবেন আহ যে বিএনপির যারা মনোনয়ন পায়নি এক গ্রুপ পেয়েছে, পাঁচ গ্রুপ বা আট গ্রুপ চার গ্রুপ কিন্তু পাবে না। তারা কিন্তু ঠিকই ওইদিকে ভোট দেবে না। দিবে কারা? যারা একেবারে উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দ এবং ইউনিয়ন পর্যায়ে একেবারে যারা দায়িত্বশীল আছে তারা দিতে পারে, যেহেতু মিলমিশ করে দেবেন। আহ রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক যেমন আছে বিভাগীয়, তেমন ঢাকা বিভাগীয়, রাজশাহী বিভাগীয়, খুলনা বিভাগীয়, এরকম সাংগঠনিক সম্পাদক কিন্তু হাইকমান্ডের কিন্তু মিলিয়ে দেবেন, কিন্তু তৃণমূলকে আসলে মেলাতে পারবেন না। তারা কিন্তু তাদের মনোনীত প্রার্থীকে যখন তারা এই যে বিশ বছরের তাদের পেছনে ছুটেছে, তখন তো জামাত ছিল না, তাদের পেছনে ছুটেছে কিন্তু জামাতের ভোটার তারা। তো এ থেকেই কিন্তু তারা এখন সরে আসতেছে। তাদের মনোনয়ন যখন তারা পাচ্ছে না, তাদের প্রার্থী যাদের যাকে তারা ভালোবাসে, তখন যাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি তাদের ভালোবাসার প্রার্থীকে, তখনই কিন্তু তারা ছিটকে আসছে। ছিটকে আসছে না, মূলত পুনরায় তারা আবারও জামাতে আসতেছেন। এই যে বিশ বছর শুধুমাত্র বিএনপিকে ভোট দিয়ে গেছে, এজন্যই শুরুতে বলেছি যে আহ জামাত বিএনপির কাছ থেকে ভোট পেয়েছে মাত্র পনেরো থেকে দশটি আসনে। আপনি রিসার্চ করে দেখেন যে জামাত কিন্তু পূর্ণ আসনে এখনো পর্যন্ত নির্বাচন করতে পারেনি দু হাজার থেকে দু হাজার চব্বিশ সাল। তেমন ভাবে কোনো নির্বাচনে হয়নি, দুইটা, কোথাও আটজন, কোথাও পাঁচজন, এরকম কিন্তু মন্ত্রী পরিষদ নির্বাচন করেছে। তাই শুরুতেই বলেছি যে জামাত কিন্তু চালচালাইয়া কিন্তু ক্ষমতায় যাচ্ছে। বিএনপি সব ভোটই কিন্তু জামাতের পেয়েছে। সাধারণ মানুষের যে ভোটটা জামাত পেত সেই ভোটটাও কিন্তু বিএনপি পেয়েছে এই বিশ বছর। এই ভোটটাও বিএনপি টেনেছে, এই ভোটটাও বিএনপি পেয়েছে, এমনকি জামাতের ইশারা পেয়েছে। তাই কিন্তু তাদের একটা তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা বলতেছে যে আমাদের মনোনয়ন প্রত্যাশীকে আমরা ভোট দেব। কিন্তু তারা বলতেছে যে যদি আমাদের প্রার্থী ভোট না পায়, যদি মনোনয়ন না পায়, তাহলে আমরা ভোট দেব জামাতকে। এটা সব আসনে হচ্ছে, সব জায়গায় এই বক্তব্য আপনি শুনবেন যে বলতেছে যে আহ এই ভাই যদি আমাদের মনোনয়ন না পায় আমরা জামাতকে ভোট দেব। ওনারা বলতেছেন এই ভাই যদি মনোনয়ন না পায় আমরা জামাতকে ভোট দেবো। এটা কিন্তু আহ উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ না, কিন্তু সাধারণ ওয়ার্ড থেকে শুরু করে যারা ইউনিয়ন পর্যন্ত যারা একটু দূরের আছে পদে, তারা কিন্তু এই বক্তব্যগুলো দিতেছেন। তার মানে তারাই কিন্তু জামাতের লোক।
তারা জামাতের লোক কিন্তু বিএনপিতে ভোট দিতে কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। এই জন্য তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত মনোনয়ন প্রত্যাশীদের মনোনয়ন না পাওয়ায় তারা কিন্তু আবারও দলীয় দলীয় প্রতীকে কিন্তু ফিরে আসতেছেন, জামাতে এসে যোগদান করতেছেন। তারা ভালো করে বুঝে গেছে যে এটা এমন কিছু একটা ঘটবে। আর এটাই কিন্তু জামাতের জন্য সব থেকে বড় সুবিধা, কেননা বিএনপিতে কিন্তু একজন কোনো দুইজন কোনো প্রার্থী নাই, দুইজন থাকলেও তারপরেও একটা চূড়ান্ত সমাধান করা যায়, কিন্তু চার আট বারো জন পর্যন্ত আছে। এখানে কিন্তু বিএনপি বিপদে পড়তে যাচ্ছে। আগামী নির্বাচন কিন্তু বিএনপির জন্য খুবই কঠিন পরিস্থিতি হবে এবং জামাতের জন্য কিন্তু সহজ হবে, বিশেষ করে এই বিএনপি প্রার্থী ঘোষণা তালিকা করে। যদিও এখনো তেষট্টিটি আসন কিন্তু ফাঁকা রয়েছে, তবে ওখান থেকে সম্ভবত বিশটি আসন তাদের দলীয় কোন্দল মেটাতে দলীয় লোকজনকে দেওয়া হবে, আর বাকি আসনগুলো কিন্তু তাদের সঙ্গে যারা জোট করবে তাদেরকে কিন্তু দেওয়া হবে। তবে ধারণা করা হচ্ছে যে যাদের সঙ্গে বিএনপির সঙ্গে যারা জোট করবে, যেহেতু দলীয় প্রতীকে নির্বাচন করার কোনো সুযোগ নেই, সেই আসনগুলো বিএনপি হারাবে। তাই সামনে কিন্তু জামাতের ক্ষমতায় যাওয়া একেবারে সুগম পথ তৈরি হয়ে আছে। এই বিএনপির দুর্বলতা জামাতকে কিন্তু কাজে লাগাতে হবে, কাজে লাগিয়ে কিন্তু তাদেরকে ক্ষমতায় যেতে হবে। এরকম সুযোগ কিন্তু আর সামনে আসবে না। তো দর্শক, আসলে জামাতের এত বড় সুযোগ কি আর কখনো আসবে? আর বিএনপি এই যে একটা দুর্বলতা, এই দুর্বলতার বিএনপি এই দুর্বলতাকে কি কাজে লাগাতে পারবে বাংলাদেশ জামাতে ইসলামী? আপনি কি মনে করেন জামাত কি আসলে ক্ষমতায় যাচ্ছে? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।